সকাল এখন সাড়ে পাঁচটা বাজে, আর তুলি ছটা থেকে পড়া, তা উঠে রেডি হয়ে পড়েছে, রেডি হয়ে বেরিয়েও পড়েছে। আর আমি ওকে দিতে গেছি, দেখো যেমন এখনও ঘুম ভাঙেনি, ঢুলতে ঢুলতে চলছে। কিছুটা রাস্তা আমি দিয়ে আসলাম, আর কিছুটা ও একাই যাবে, সোজা রাস্তা যে আমি দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, ও ঢুকলো, তারপর আমি চলে আসলাম। তো কখনো ওর বাবা দিয়ে আসে, কখনো আবার আমিও দিয়ে আসি। তো আমি বাড়িতে এসে এক কাপ চা করে খেয়ে নিলাম, কারণ আমার সকালবেলা চা না খেলে কাজে মন বসে না। তো চাটা করে খেয়ে নিয়ে তারপরে কাজে লেগে পড়েছি। আর এদিকে জানলাগুলো যদি রাত্রেবেলা না দিয়ে রাখি তাহলে বিড়াল এসে রাত্রেবেলা যাচ্ছে তাই অবস্থা করে। তো যাই হোক, বাসি কাজকর্ম সব সেরে নিয়ে সোজা রান্নাঘরে ঢুকলাম। আর প্রথমে মুগ ডালটা ভেজে আমি প্রেশারে সিটি দিয়ে রেখে দিলাম। আর তুলি খাবে আজকে চাউমিন বলে গেছে, তা সেই কারণের জন্য আমি আলু আর পেঁয়াজ ভেজে রাখছি। ও আসলে পরে চাউটা সেদ্ধ করে তারপরে আমি ভেজে দেবো চাউর মধ্যে। আর কত মাসে ঘুম থেকে উঠে বাজারেও চলে গেছে, তো ওর জন্য আমি চা আর মুড়ি রেডি করে রাখছি। তো চাটা আমি বসিয়ে দিয়েছি, অল্প একটু ফুটিয়ে রেখে দেবো, তারপর আসলে গরম করে দেবো। আর তেলের মধ্যে কতগুলো বাদাম ছেড়ে দিয়ে তার মধ্যে মুড়ি দিয়ে আমি একটু সাতলে তারপর গরম কড়াইয়ের মধ্যে রেখে দেবো, তাহলে পরে মুড়িটা বেশ মুচমুচে হয় আর খেতেও ভালোবাসেন। তো চা করতে করতে বাজার থেকে চলেও এসেছিলো, সেই কারণে যেন আমি চাটা প্রথমে ছেঁকে দিলাম। ছেঁকে দিয়ে ও আর আমি দুজনে মিলে চা বসে খেয়ে নিলাম, চা আর মুড়ি। তা
কত বড় একটা বাদাম নে।
তো গাছে অনেকগুলো লেবু হয়েছিলো, আর লেবুগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছিলো, তো সেই কারণে জন্য লেবুগুলো সব পেরে দিয়ে তারপরে একে তাকে কিছুটা দিয়ে দিলাম, আর কয়েকটা লেবু ঘরেও রেখে দিয়েছি। আর আজকে বাজার থেকে নিয়ে এসেছে রুই মাছ, অনেকটাই মাছ নিয়ে এসেছিলো, তো কিছুটা মাছ আমি ফ্রিজে তুলে রেখে দিয়েছি, আর কিছুটা মাছ ভেজে নিলাম আলু আর বেগুন দিয়ে ঝোল করবো বলে। তো আলু বেগুন দিয়ে ঝোলটা খেতে খুব ভালোবাসে আমাদের। আর সব কাজকর্ম কমপ্লিট করতে করতে এখন দুপুর হয়ে গেছে। আর উঠোনে যত জামা কাপড় ছিল কিছুটা শুকিয়েছে আর কিছুটা ভেজা রয়েছে, তো সেই ভেজাগুলো তুলে উল্টে পাল্টে একটু গেটের সামনে দিয়ে দিলাম। ওই দিকটা একটু রোদ আসে বলে তার ওই দিকটাই দিয়ে দিলাম, আর বাকি জামা কাপড়গুলো ঘরে নিয়ে এলাম। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন ভিডিওর সাথে আবার দেখা।